চলো আজকে কেশব বুড়োর জন্য ঠেকুয়া বানানো যাক। তো এখানে পরিমাণ মতন আটা, ময়দা আর সুজি আমি নিয়ে নিয়েছি। তার মানে 1 কাপ আটার সাথে 1 কাপ ময়দা আর 1 কাপ সুজি নিতে হবে। আর বাদ বাকি উপকরণগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সব একসাথে মিশিয়ে এরকম দেখতে হবে পাক খাচ্ছে কিনা। তারপর অল্প অল্প জল মিশিয়ে এইভাবে আটার মতো মেখে নিলাম। এবার ছোট্ট ছোট্ট ডো তৈরি করে এরকম ছুরির সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি, কারণ আমার কাছে ডিজাইন করার কিছু নেই। তারপরে কড়াইতে তেল দিয়ে এরকম অল্প আঁচে ঠেকুয়াগুলোকে ভেজে নিচ্ছি। এরকম গোল্ডেন ফ্রাই হওয়ার পরে তুলে নিলাম। এই দেখো আমার ঠেকুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখন এই ঠেকুয়াগুলো সোজা চলে যাবে আমার ছোট্ট কেশব বুড়োর কাছে। তো তোমরাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর বলো কেমন হয়েছে। আর ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।